দেখো গাইস, ওরা সব বাচ্চারা, কত বাচ্চারা সব এসছে আমাদের এখানে, মানে সবাই লুকোচুরি খেলছে। তো দেখো আমার ঘরে সবাই এসছে চলে। দেখো গাইস কত বাচ্চারা সব এসছে।
তো গাইজ আমরা লুকোচুরি খেলছি আর এ চোর হয়েছে।
লুকোচুরি সব খেলছে।
2,000 years later.
দেখো সব বাচ্চারা সবাই খেলছে লুকোচুরি, সবাই এসছে। আমরাও একদিন ছোটোবেলায় বাচ্চাবেলায় খেলতাম। দেখো দেখো সব লুকাচ্ছে, যা আমার সাথে চলে গেছে সবাই। দেখো দেখো, আরে ছোট্টু এর তো চেনো তোমরা, রাখির সাথে সব সময় রাখির সাথে ভিডিও করে, রাখির সাথে যেখানে যায় রাখির সাথে যায়। আমরা সবাই এক জায়গায় বাড়ি, রাখির বাড়ি আমার বাড়ির পেছনেই। তো ছোট্টুও আমার সাথে ভিডিও করে, রাখিও আমার সাথে ভিডিও করে, ছোট্টুও আমার সাথে ভিডিও করে, রাখিও আমার সাথে ভিডিও করে। আমি অনেক ভিডিও, রাখির ভিডিও আমার সাথে করা ভিডিও ছেড়েছি। এখন তো শ্বশুরবাড়ি চলে গেছে, এখন আর কি ও আসে টের পাইনি।
2,000 years later.
দেখো ছোট্ট কোথায় লুকিয়েছে দেখো। এ ছোট্ট রাখি চলে গেছে, তো রাখি চলে গেছে। দেখো রাখি ওই পাশটা আসে টেরও পাইনি, আগে থাকতো এখানে সবসময় আসতো।